যে স্ল্যাব বাটন, এই যে দেখেন, এই যে কত সুন্দর স্ল্যাব বাটন আমাদের, অনেক সুন্দর একটি কালার।
আচ্ছা স্ল্যাব বাটন দেখেন। ও আচ্ছা ওকে, সেই সুন্দর। আচ্ছা ও এগুলো সব কাজ চলছে।
কাজগুলো চলছে ভাই, এই যে দেখেন, জি এই যেগুলো সব কাজ চলছে।
আচ্ছা
এর মধ্যে কালার আছে, আপনি নয়টা কালার পাবেন, নয়টা কালার, বাপ ছেলে ম্যাচিং ম্যাচিং পাবেন।
নয়টা কালার ম্যাচিং আছে। আচ্ছা সেই সুন্দর ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ সেই সুন্দর কিন্তু কাজ করা আছে।
একশো চল্লিশ টাকা নিয়ে চাইলে আপনার দুশো টাকা এটা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে পাঞ্জাবের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো আসলে নতুন এই ভিডিওতে। কেমন, যারা আসলে মাদার হোলসেলার খুঁজছেন, ফ্যাক্টরি শো, যারা আসলে পাঞ্জাবি কালেকশন গুলো দেখতে চান তাদের জন্য আমাদের এই ভিডিওটা প্রচুর প্রচুর কালেকশন আছে। যারা সরাসরি প্রস্তুতকারক থেকে পাঞ্জাবি কিনতে চান তো তাদের জন্য এই একদম অসাধারণ ভিডিওটা পেয়ে যাবেন, একদম শোরুম কোয়ালিটি পাঞ্জাবি। তো আমরা কোথায় চলে আসলাম? আসলাম হলো আজকে সর্ববৃহত্তম পাইকারি মার্কেট গাউছিয়াতে। হ্যাঁ, ভুলতা গাউছিয়া থেকে পাঞ্জাবি কালেকশন দেখানোর চেষ্টা করে আমাদের কিন্তু সহযোগিতা করে এখানে নিউ আচ্ছা new one point Panjabi house থেকে আর সজীব ভাই থাকবে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, সবুজ সজীব ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
সারা বছর কি শুধু পাঞ্জাবি কালেকশন?
জি, আমাদের এখানে সারা বছর শুধু পাঞ্জাবি কালেকশন পাবেন।
শুধু পাঞ্জাবি ভাই, যারা আপনাদের হাউসে আসবে কিভাবে আসবে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের হাউজে আসবে তারা, আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট দ্বিতীয় তলা, আমাদের শপ নং হচ্ছে ছয়শো আটত্রিশ।
ছয়শো আটত্রিশ number new new one point Panjabi house.
জি, new one point.
ভাই আপনাদের ফ্যাক্টরিও আছে ভাই?
জি, আমাদের ফ্যাক্টরি আছে, নিজস্ব ফ্যাক্টরি।
ভাই কতটা থেকে শুরু ভাই একটু বলে দেন।
আমাদের এখানে মালের মধ্যে রেট দেওয়া আছে, যারা আসবে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
কত টাকা থেকে শুরু ভাই?
আমাদের এখানে পাঞ্জাবি হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে শুরু।
একশো চল্লিশ টাকার পাঞ্জাবি আছে, রং কস গ্যারান্টি সহ।
জি, একশো চল্লিশ টাকা থেকে শুরু। যে রং কস গ্যারান্টি, ফেব্রিক্সের গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই একশো চল্লিশ টাকা তো আমরা দেখবো, অবশ্যই আমরা লাইনে রেখে দিলাম। তারপরে শুরুতেই যদি এটা আমরা শুরু করি, এটা কি ফ্যাব্রিক্স এর মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে সুতির কাপড়ের মধ্যে,
সুতি কাপড়ের মধ্যে না, সেই সুন্দর কিন্তু ডিজাইনটা, হ্যাঁ অসাধারণ। হাতে হাতেও কিন্তু লেস আছে, সেই সুন্দর।
হাতে লেস আছে ভাইয়া।
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে কালার আছে, আপনি নয়টা কালার পাবেন, নয়টা কালার।
নয়টা কালার। আচ্ছা সেই সুন্দর সাইজটা বলে দেন ভাই।
সাইজ হচ্ছে আপনার চল্লিশ, চৌচল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ,
আচ্ছা এরকম সাইজ আছে ভাই। কয় পিসে ব্লিস্টার এগুলো?
ছয় পিসে।
ছয় পিসের না? কেউ চলো ছয় পিস নিতে পারবে,
কেউ চাইলে ছয় পিস নিতে পারবে, এক ডজন নিতে পারবে, আর যা যা চাইবো তা নিতে পারবে।
সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে।
সর্বনিম্ন ছয় পিস।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, দেখেন সুন্দর একটা ফেব্রিক্স, এই যে গলায় কত সুন্দর একটা কাচুবি কাজ আছে, এই যে স্টেপে।
আচ্ছা আর একটা ডিজাইন কিন্তু, ও সেই সুন্দর, হ্যাঁ আচ্ছা অসাধারণ।
এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে চেকের মধ্যে একটা ডিজাইন, জলসাপ আছে।
আচ্ছা এটা চেকের মধ্যে হালকা কিন্তু জল ছাপ, জল ছাপের, আর সেই সুন্দর কিন্তু এগুলো এমব্রয়ডারি গুলো অসাধারণ ভাই।
এই যে
স্ন্যাপ বাটন না ভাই?
যে স্ল্যাব বাটন, এই যে দেখেন, এই যে কত সুন্দর স্ল্যাব বাটন আমাদের।
আচ্ছা স্ন্যাপ বাটন দেখেন, ও সেই সুন্দর কিন্তু অসাধারণ।
এই যে
আচ্ছা ভাই তারপরটা দেখি ভাই।
তারপরে এই যে আরো একটা কালার আছে, এটা হচ্ছে স্টেপের মধ্যে কাচুবি গাছ।
ও এটাও কিন্তু হালকা কিন্তু, ও আচ্ছা সেই সুন্দর কিন্তু অসাধারণ।
এই যে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার আদি কাপড়, আদি কাপড়ের মধ্যে।
আচ্ছা একদম হোয়াইট কালার মধ্যে। আচ্ছা ভাই একটু কলারটা আমরা দেখাবো, একটু দেখেন।
এই যে দেখেন কলারটা অনেক প্রিমিয়াম।
ও প্রিমিয়াম কোয়ালিটি দেখেন কলারটা সেই সুন্দর, হ্যাঁ অসাধারণ লাগছে এটা কিন্তু জোস।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি
এই যে দেখুন, এটা আদি ধুতি কাপড়ের মধ্যে যার একটা কালার আছে।
ধুতি কাপড়ের মধ্যে, সেই সুন্দর। আসলে হাত দিয়ে না দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো না, প্রত্যেকটা কিন্তু এরকম সেই সুন্দর ডিজাইন হাতে কিন্তু ডিজাইন করা আছে, দেখেন অসাধারণ। ভাই পঞ্চাশ পার্সেন্ট আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন প্রত্যেকটার সাথে ভাই।
জি ভাই, আমরা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা দেখেন সেই সুন্দর, আহ এখানে কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাবেন না, অসাধারণ।
কন্টাসের কাজ। জি, এখানে হচ্ছে কন্টাস
হ্যাঁ আচ্ছা অসাধারণ এমব্রয়ডারি, এটা কিন্তু খুব ভালো লাগছে, জোস কিন্তু। হ্যাঁ তারপর আর একটা দেখাই, এই টাইপের মধ্যে দেখেন একদম সেই সুন্দর।
কালার। এই যার একটা স্টেপের মধ্যে সাইজ আছে মালের মধ্যে সবগুলো সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা অ্যাভেলেবেল। ভাই আনুমানিক কতটা ডিজাইন আছে ভাই?
প্রত্যেকটার মধ্যে ডিজাইন পাবেন, কালার পাবেন আটটা নটা করে।
আট থেকে নয়টা করে ডিজাইন হবে না? আচ্ছা ওকে ভাই, তারপরেরটা দেখি। এগুলো হোয়াইটের মধ্যে কিন্তু আমি দেখলাম।
এই যে হোয়াইটের মধ্যে এগুলো দেখাইলাম, এই যে দেখেন আরো কালারিং এর মধ্যে অনেক মাল আছে।
আচ্ছা হোয়াইটের মধ্যে, আচ্ছা অসাধারণ কিন্তু এটা। আপনি দর্শক যে কালারটা চয়েস অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবেন, কেমন ভাই? এবার কি দেখবো?
এবার দেখাবো কালারিং এর মধ্যে কিছু মাল, সিকোয়েন্সের কাজ করা।
ও এতক্ষণ কিন্তু আমরা হোয়াইট শেষ করলাম, কালারিং কালারিং এর মধ্যে দেখেন এই এগুলো তো উঠবে না।
এই যে দেখেন, না এগুলো উঠবে না, এগুলোর গ্যারান্টি সহ দিয়ে দেবো। এটি মেশিনে সেলাই করা। এই দেখেন কালারিং,
আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু দেখেন অসাধারণ লাগছে। হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
গলাটা অনেক প্রিমিয়াম,
এগুলো তো সাইজ সেম চল্লিশ থেকে চুয়াল্লিশ না ভাই?
সবগুলা সাইজ অ্যাভেলেবেল। চল্লিশ থেকে চুয়াল্লিশ পাবেন, আটত্রিশও পাবেন এটার মধ্যে।
ও আটত্রিশও আছে, আটত্রিশও আছে কিন্তু ভাই।
জি আটত্রিশও পাবেন।
ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এটার মধ্যে চাইলে বাপ বেটা পাবেন,
ও বাপ ছেলে ম্যাচিং আছে।
বাপ ছেলে ম্যাচিং ম্যাচিং পাবেন।
আচ্ছা সেই সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজ।
এটার মধ্যে কালারও হবে, ছয় সাতটা কালার আছে, সাতটা কালার আছে।
আচ্ছা ছয় থেকে সাতটা কালার। আচ্ছা সেই সুন্দর কিন্তু। প্রিয় দর্শক আমরা প্রাইসটা বললাম না, যারা পাইকারি প্রাইসটা জানতে চান অবশ্যই বাইরের স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনীয় কালারগুলো নিয়ে প্রাইসটা কিন্তু আপনারা জানতে পারবেন, কেমন ভাই? তারপরে কোনটা দেখবো?
তারপরে যে আরো একটি কালার, লাক্স কালার।
আচ্ছা এটা কিন্তু সেই জোস
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি।
নিজস্ব প্রোডাক্ট ভাই। ফ্যাক্টরি দেখবো সজীব ভাই, ফ্যাক্টরি তো ওইখানে আমি ভিজিট করব।
এগুলোর মধ্যে আপনার জি ভাই, জি অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে যাবেন, ফ্যাক্টরি দেখাবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন।
আচ্ছা অবশ্যই আমরা ফ্যাক্টরিতে কিন্তু আমরা চলে যাব ভাই। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। আচ্ছা এগুলো কি সব সাথে কি মানে বাপ ছেলের সাথে ম্যাচিং আছে ভাই?
জি এগুলোর মধ্যে বাপ ছেলের মধ্যে ম্যাচিং আছে, একই ডিজাইনের মধ্যে চাইলে বাপ ছেলের জন্য ম্যাচিং নিতে পারবেন।
ম্যাচ একই ডিজাইন না? ও ম্যাচিং নিতে পারবেন। দেখেন হাতের ডিজাইনটা কিন্তু ওয়াসাম। হ্যাঁ আচ্ছা অসাধারণ লাগছে কিন্তু।
অনেক প্রিমিয়াম, অনেক স্মার্ট। এগুলোর মধ্যে সবগুলোর বাটন হচ্ছে অনেক ইউনিক। এই যে স্ল্যাব বাটন,
স্ন্যাপ বাটন কিন্তু এটা জিল জিল করছে দেখেন।
জি এই যে দেখ,
আচ্ছা সে সুন্দর ভাই। রং কাজ তো উঠবে না যদি ওঠে ভাই?
রং কষের গ্যারান্টি আছে ভাই, উঠলে সাথে সাথে রিটার্ন।
ভাই রিজেক্ট কার ভাই সজীব ভাই? রিজেক্ট যদি বের হয়
যদি রিজেক্ট বের হয় তাহলে ভাই সাথে সাথে পাঠিয়ে দিবেন, সাথে সাথে পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ লাগবে না।
সাথে সাথে পাঠিয়ে দিবে, ডেলিভারি চার্জও লাগবে না।
জি
আচ্ছা ওকে ভাই, তারপরে প্রিয় দর্শক আরেকটা কথা বলি, যদি দোকানে আসেন কিন্তু বাইরে কিন্তু পেয়ে যান ভাই, কিন্তু হেল্প করছে, কারণ এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পলির মধ্যে আছে। হ্যাঁ আর আসলে পলি থেকে একজন খুলতে গেলে অনেকখানি সময় লাগবে। দেখেন এটা কিন্তু আরো জোস,
অনেক সুন্দর একটি কালার।
আচ্ছা ওকে, সেই সুন্দর ভাই।
আমরা কন্ডিশনার মাল দেই।
কন্ডিশনে প্রোডাক্ট দিতে পারবেন ভাই না?
জি ভাই,
জি ভাই, আমরা কন্ডিশনের প্রোডাক্ট দিতে পারবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে সজীব ভাই?
আমরা প্রথমে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ওকে ভাই, তারপর এটা দেখি ভাই। প্রিয় দর্শক, যে কালারটা চয়েস অবশ্যই ও মেরুন কালারের মধ্যে সেই জোস।
জি, আরেকটি কালার হচ্ছে এই যে দেখেন মেরুন কালারের মধ্যে এভেলেবেল সাইজ আছে আমাদের কাছে, অনেকগুলো কালার পাবেন, আট দশটা কালার পাবেন।
আচ্ছা ভাই, এক পিস দুই পিস দিবেন কিনা?
এক পিস দুই পিস আসলে আমরা তো ভাইয়া দেই না, যদি কাস্টমারের খুশির ক্ষেত্রে আমরা চাইলে দিতে পারি।
তবে হোলসেল প্রাইসটা রাখবেন না, তাই তো?
জি হোলসেল, জি তবে হোলসেল প্রাইসটা আমরা রাখবো না, খুচরা প্রাইসটা রাখতে হবে।
খুচরা প্রাইসটা রাখবেন। আচ্ছা ওকে ভাই, দেখেন সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, তারপরে দেখেন এটা আরো জোস,
এই যে আরেকটি কালার, কাতানের মধ্যে আপনার
কাতান কাপড়ের মধ্যে।
কাতান কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ, কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সের কাজ, প্লাস এইটা যে একদম অসাধারণ কিন্তু কাজ পেয়েছে দেখেন।
সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, হাতে কিন্তু কাজ আছে, তাই তো?
জি,
আচ্ছা ওকে ভাই।
এই যে আরেকটি দেখেন ব্ল্যাক কালার।
আচ্ছা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন আরো জোস লাগছে কিন্তু ভাই। এগুলো কি বাপ ছেলে আছে?
জি, এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে বাপ ছেলে পাবেন অ্যাভেলেবেল,
আচ্ছা বাপ ছেলে কিন্তু অ্যাভেলেবেল পাবেন, সেই সুন্দর কিন্তু
সবগুলোর মধ্যে মালের মধ্যে আপনার কালার পাবেন পাঁচ পাঁচটা ছয়টা।
পাঁচ থেকে ছয় টাকার কালার পাবেন প্রত্যেকটারই না ভাই?
জি, প্রত্যেকটার মধ্যে পাঁচটা ছয়টা করে কালার পাবেন।
আচ্ছা ওকে ভাই, দেখেন তারপরে আর একটা কিন্তু এটা জোস ভাই। এগুলো তো রং যাবে না ভাই,
না না, রং কস বুস্টার সব গ্যারান্টি ভাই।
জি না ভাই, এগুলো রং কস সব গ্যারান্টি ভাই।
সব গ্যারান্টি,
রং কস বুস্টার যদি ওটা মাল
জি ভাই,
বুসকা উঠবে না না?
না বুশকা উঠবে না।
আচ্ছা ওকে ভাই, দেখেন সেই সুন্দর কিন্তু এটাও একদম জোস লাগছে। হ্যাঁ
এই যে দেখেন আরেকটি কালার, গ্রে কালার।
আচ্ছা গ্রে কালারের মধ্যে দেখেন, হ্যাঁ এটাও কিন্তু অসাধারণ। হ্যাঁ ভাই, প্রত্যেকটা থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, প্রত্যেকটির মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা ওকে ভাই, তারপরে কিন্তু এটা আরো সুন্দর জোস লাগছে দেখেন, সেই সুন্দর প্রত্যেকটা কিন্তু হালকা কিন্তু জল ছাপ আছে।
পরে জামদানি বের করেন। হ্যাঁ, জামদানি বের করেন।
হ্যাঁ সুন্দর ডিজাইন।
প্রত্যেকটির মধ্যে জলছল আছে।
আচ্ছা ওকে ভাই,
ইন্ডিয়ান পার্টির মধ্যে কাতান কাপড়ের মধ্যে এই যে দেখেন
ইন্ডিয়ান পার্টির মধ্যে। আচ্ছা এটা কিন্তু সেই সুন্দর জোস।
কাচুবি গাছ করা।
আচ্ছা এগুলো তো উঠবে না ভাই না?
জি না ভাই, এগুলো উঠবে না, রং যাবে না, বুসকা উঠবে না।
আচ্ছা সেই সুন্দর কিন্তু অসাধারণ ভাই। এর মধ্যে কালার কতটা আছে?
এটার মধ্যে আপনার কালার আছে ছয়টি।
ছয়টা কালার আছে না?
জি,
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে ও এটা আরেকটা কালার কিন্তু এটা আরো জোস।
এই যে একটি কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার,
আচ্ছা তারপরে এটা জোস লাগছে, মানে প্রত্যেকটা কালার মানে একটা আছে আরেকটা কিন্তু হ্যাঁ সেই সুন্দর দেখেন এই যে ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ সেই সুন্দর কিন্তু কাজ করা আছে ভাই।
এই যে ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের কাজ।
এগুলো কি, এগুলোর মধ্যে কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট?
জি ভাই, এগুলোর মধ্যে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আসলে প্রাইসটা বললাম না, যারা আসলে জানতে চান অবশ্যই কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। অবশ্যই আপনারা ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। ভাই আমরা যে আকর্ষণটা রাখছিলাম একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, সেই প্রোডাক্টগুলো একশো চল্লিশ না ভাই?
একশো চল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা কোনটা আমাদের দেখান ভাই।
একশো হচ্ছে যেগুলো, এইগুলো কালার আছে ভাই পনেরো ষোলোটা।
আচ্ছা এগুলো ভাই কালার কতটা আছে এগুলো? ভাই এগুলো তো গায়ে হলুদের মাল।
জি ভাই, এগুলো হচ্ছে আমাদের গায়ে হলুদের জন্য, ইভেন্টের অনুষ্ঠানের জন্য। এই যে দেখুন অনেক কালার আছে ভাই।
ও আচ্ছা, এগুলো সাইজ কি আটত্রিশ থেকে না চল্লিশ থেকে শুরু?
একবার বিশ থেকে
এগুলো আপনার অ্যাভেলেবেল বিশ থেকে সাইজ থেকে শুরু, বিশ থেকে আপনি ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন ভাই।
বিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা ভাই কালার অ্যাভেলেবেল আছে ভাই।
এই যে দেখেন কালার সব অ্যাভেলেবেল।
এগুলো আসলে একশো চল্লিশ টাকা নিয়ে কয় টাকা সেল দিতে পারবে ভাই?
একশো চল্লিশ টাকা নিয়ে চাইলে আপনার দুশো টাকা এটা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
দুশো টাকা অ্যাভেলেবেল সেল দিতে পারবে না?
জি ভাই,
আচ্ছা ওকে সজীব ভাই, আমরা একটু ফ্যাক্টরি যাবো, ফ্যাক্টরি ভিজিট করে দিয়ে আসি। চলুন যে আমাদের সাথে একটু ফ্যাক্টরিটা ভিজিট করে আসি ভাই।
ঠিক আছে। নিউ ওয়ান পয়েন্টের নিজস্ব কারখানা, এই যে দেখেন, আচ্ছা যে মালগুলো আপনাকে উপরে দেখিয়েছিলাম আমাদের দোকানে, ওই মালগুলো এইগুলা এই যে এখানে আপনার প্রস্তুতকারক চলছে, এই যে দেখেন সেই মালগুলো আমাদের।
এইটা আচ্ছা আচ্ছা, ও এটা কিন্তু আমরা শোরুমে দেখাইছি ভাই।
জি, এই মালগুলো দেখেন, এই যে মালগুলো কাজ চলছে, এগুলো আমরা অর্ডার নেই, অর্ডার নিয়ে তারপর আমরা কাজ করি।
আচ্ছা
দেখুন
আচ্ছা, এখানে কিন্তু দক্ষ অপারেটর প্রত্যেকটা না ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে সিনিয়র দক্ষ অপারেটর।
আচ্ছা দেখেন, ওকে ভাই, এগুলো তো অলরেডি আমরা দেখাইছি।
এই যে দেখুন আমাদের এগুলো এখানে সব সুইং এর কাজ চলছে ভাইয়া, যে এগুলো সব সুইং এর কাজ চলছে।
সুইং এর কাজ চলছে ভাই, বাংসুর কাপড়।
জি, এটা হচ্ছে ভাইয়া বাংচুর কাপড়।
আচ্ছা ওকে ভাই,
জি, এই যে এটা হচ্ছে বাংচুর কাপড়।
বাংসুর কাপড়ের সেটা।
আমাদের কাছে এগুলো বিভিন্ন রকমের মালের আইটেম আমরা নেই, নিয়ে অর্ডার নিয়ে কাজ করি, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা ওকে,
এই যে আমাদের এখানে কিন্তু সেই একশো চল্লিশ টাকা দামের যে মালগুলো দেখাইছি ইভেন্টের জন্য যে জামাগুলো চলতেছে কাজ, সেই জামাগুলো এইগুলা এই যে পাঞ্জাবিগুলো কাজ চলতেছে।
একশো চল্লিশ টাকা দামের। আচ্ছা এখনো কাজ চলছে ভাই।
জি ভাই, এখন এই যে কাজ চলতেছে।
আচ্ছা ভাই, ভাই ফিনিশিং কিছু আছে কিনা ভাই?
জি ভাই, ফিনিশিং আছে, এদিকে আসেন।
ফিনিশিং আছে না ভাই?
জি ভাই, ফিনিশিং আছে।
কি কিউসি করা হচ্ছে কই?
জি, এই যে দেখুন এখানে কিউসি করা হচ্ছে, এই যে এগুলো সব কিউসি করা হচ্ছে।
এখানে সব কিউসি করা হচ্ছে না? ও আচ্ছা
দেখুন কিছু মাল আছে আমাদের এখানে, এই যে দেখুন এগুলো হচ্ছে আপনার আয়রন করা হচ্ছে, এই যে এই যে এগুলো হচ্ছে জিরো সাইজের, বাচ্চা থেকে বাপেরটা মাল পাওয়া যাবে এগুলা ফতুয়া।
আচ্ছা, ও ফতুয়ার এগুলো কাজ চলছে না?
জি, ফতুয়া কিন্তু আমরা অর্ডার নেই ভাই, ঠিক আছে, আমাদের এখানে ফতুয়া অর্ডার নেই, অর্ডার নেই, তারপর প্যাকেটিং করি।
আচ্ছা
এই দেখুন কালার আছে, ওরে ওরে কালার আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আসলে যারা ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু আসলে অনায়াসে এখানে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আসেন, এই যে দেখুন, এই যে এই যে সেই মালের কাজগুলো চলছে ভাই, এই যে দেখেন।
আচ্ছা ইনসাইডে দেখেন। আচ্ছা ও এগুলো সব কাজ চলছে।
জি, এই যে এগুলো সব কাজ চলছে, এই যে ঠিক আছে ভাই, এখনো ফিনিশিং হয়নি, সুইং আপনার ফিনিশিং কাজ চলছে,
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো এগুলো এখনো ফিনিশিং হয়নি না ভাই? আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই এটা কি ভাই?
আয়রন করা হচ্ছে। এটা হচ্ছে ভাই আয়রন, আয়রন ঘর, এটা আয়রন করে প্যাকেটিং হচ্ছে।
এখানে আয়রন করা হচ্ছে।
এটা চলছে ভাই আয়রনের কাজ। এখানে আসবেন আমাদের কাছে, ঠিক আছে, প্রিমিয়াম অনেকগুলো কাপড় চাপড়ের মধ্যে প্রিমিয়াম পাবেন, অনেক সুন্দর স্মোর।
আচ্ছা। আচ্ছা,
এই যে দেখেন এগুলো থেকে সব আপনার কমপ্লিট হয়ে বার হচ্ছে মাল। আমাদের এখানে আসবেন, অর্ডার দিবেন, ফিফটি পার্সেন্ট লেস পাবেন, ফিফটি পার্সেন্ট লেস পাবেন।
কমপ্লিট ফিফটি পার্সেন্ট লেস পাবে। আচ্ছা ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।